Hello, good morning. তো আমার বার্থডেতে আমার হাজবেন্ড আমাকে GIFT দিয়েছে, মানে ড্রেস, যে বার্থডে ড্রেসটা আমাকে সারপ্রাইজ GIFT দিয়েছিল সেটাই আমি তোমাদের সঙ্গে দেখাতে চাই। এটা একটা কোট সেট, দেখো অফলাইন এনেছে ও, মানে আমার হাজবেন্ড যেখানে কাজ করে ওখানে একটা দোকান থেকে এনেছে। হামেশা ওই দোকান থেকে আমার বেশিরভাগ জামা ও এনে দেয়, মোস্টলি বেশিরভাগ ড্রেস আমার ওর কাছ থেকে আসা, আর ওর সব এক্সক্লুসিভ থাকে। এটাও কিন্তু একটাই পিস ছিল এক্সক্লুসিভ, ওর ভাল লেগেছে নিয়ে এসছে। তো বার্থডেতে আমি এটাই পরবো। এটা একটা ইংলিশ কালার আর কোট সেট, এতে নিচে কাজ করা আছে দেখো। আর প্যান্টটা আমি তোমাকে দেখাচ্ছি, প্যান্টটা দেখো এরকম ধরনের প্যান্টটা, ঠিক আছে? তোমাদের কিরম লাগছে একবার বলবে। প্যান্টে ফুল প্যান্টটায় কাজ করা আছে, আর পকেটও আছে, দেখো পকেট আছে, খুব সুন্দর প্যান্টটা। এটা একটা কোট সেট, কালারটা কিরকম হয়েছে তোমরা জানাবে। আর মেটেরিয়ালটা কটন আছে, খুব ভালো কটন। হাতের ডিজাইনটা দেখো এরকম ধরনের। আর কেমন লাগবে এটা বার্থডের দিন আমাকে পরলে তোমরা অবশ্যই জানাবে। চলো বাই।